আপনি কি জানেন যে কেবল তুলসী গাছে জল দিলেই নয়, কিছু বিশেষ জিনিস নিবেদন করলেও দেবী লক্ষ্মী তাৎক্ষণিকভাবে সন্তুষ্ট হন? আজকের ভিডিওতে আমরা আপনাকে তুলসী মাতাকে নিবেদন করার জন্য পাঁচটি শুভ জিনিস সম্পর্কে বলবো, যা আপনার বাড়িতে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি আনবে। তাই আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং শিখুন কিভাবে তুলসী মাতার পূজা করলে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটিকে দেবী লক্ষ্মীর এক রূপ এবং ভগবান বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে কখনো দারিদ্র্য আসে না এবং সেই বাড়িতে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তুলসী পূজা এবং এতে বিশেষ জিনিস নিবেদন করা কেবল ধর্মীয়ভাবে শুভ বলে বিবেচিত হয় না, বরং বাড়িতে ইতিবাচক শক্তি, সমৃদ্ধি এবং শান্তিও আসে। অনেকে প্রতিদিন তুলসীকে জল দেন এবং প্রদীপ জ্বালান, তবে যদি কিছু শুভ জিনিসও তুলসীকে নিবেদন করা হয়, তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং বাড়িতে সম্পদ, সুখ এবং সমৃদ্ধির প্রবাহ বৃদ্ধি পায়। ধর্মগ্রন্থগুলিতে পাঁচটি জিনিসের বিশেষ তাৎপর্য বর্ণনা করা হয়েছে। তুলসী মাতাকে নিবেদন করলে ঘরে ধন সম্পদ আসে। আমরা এখন এই পাঁচটি শুভ জিনিসের তাৎপর্য, কারণ এবং ধর্মীয় তাৎপর্য বিস্তারিতভাবে অনুসন্ধান করব। এক. গঙ্গা জল। তুলসীকে গঙ্গা জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গঙ্গাকে স্বয়ং দেবীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং গঙ্গা জলকে সবচেয়ে পবিত্র জল হিসেবে বিবেচনা করা হয়। তুলসী মাতাকে গঙ্গা জল অর্পণ করলে এটি দেবী লক্ষ্মীরও প্রিয়। তুলসী এবং গঙ্গা উভয়ই ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত এবং যখন তারা একত্রিত হয় তখন এটি পূজা সম্পন্ন করে। শাস্ত্রে বলা হয়েছে যে গঙ্গা জল দিয়ে তুলসী জল জল দিলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং জীবনে পুণ্য বৃদ্ধি পায়। তদুপরি বাড়িতে কোনো নেতিবাচক প্রভাব স্থায়ী হয় না। গঙ্গা জলে ঐশ্বরিক শক্তি থাকে, তাই তুলসীকে অর্পণ করলে পুরো ঘর পবিত্র ও শান্ত হয়। যেসব বাড়িতে তুলসী গাছে গঙ্গাজল ছিটানো হয়, সেখানে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। দুই. কাঁচা দুধ। তুলসীকে কাঁচা দুধ অর্পণেরও বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে দুধ পবিত্রতা এবং সাত্ত্বিকতার প্রতীক। তুলসী মাতাকে কাঁচা দুধ অর্পণ করলে তা তাৎক্ষণিকভাবে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করে। বিশ্বাস করা হয় যে এটি করলে বাড়িতে সম্পদ বৃদ্ধি পায় এবং আর্থিক কষ্ট রোধ হয়। অধিকন্তু তুলসীকে দুধ দিয়ে জল দিলে গাছের শক্তি আরও বৃদ্ধি পায় এবং পরিবারের প্রতিটি সদস্যের উপর তার আশীর্বাদ বর্ষিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসীকে দুধ অর্পণ করলে গ্রহগত ত্রুটিও দূর হয়, বিশেষ করে শনি এবং রাহু কেতুর কারণে সৃষ্ট ত্রুটিগুলিও দূর হয়। তাই প্রতি শুক্রবার বা বিশেষ দিনে তুলসী মাতাকে কাঁচা দুধ অর্পণ অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। তিন. হলুদ। হলুদ। শাস্ত্রে হলুদকে দেবী লক্ষ্মীর প্রিয় বলে মনে করা হয়। এটি শুভ, সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। তুলসীকে হলুদ অর্পণ করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং বাড়িতে ধন সম্পদের আশীর্বাদ থাকে।
বিশেষ করে বৃহস্পতিবার তুলসীকে হলুদ অর্পণ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি করলে জীবনে স্থিতিশীলতা আসে এবং পরিবারে সুখ বৃদ্ধি পায়। হলুদের ঔষধি ও আধ্যাত্মিক উভয় শক্তিই রয়েছে। তুলসীকে হলুদ নিবেদন কেবল পূজার ফলাফলই বৃদ্ধি করে না, বরং বাড়িতে ইতিবাচকতাও নিয়ে আসে। শাস্ত্রে বলা হয়েছে যে হলুদ বিবাহ এবং শুভ ঘটনারও প্রতীক। অতএব তুলসীকে হলুদ নিবেদন করলে বাড়িতে শুভ ঘটনা অব্যাহত থাকে এবং বিবাহিত জীবনে ভালোবাসা বৃদ্ধি পায়। চার. সুগন্ধি ফুল। প্রতিটি পূজায় ফুলের গুরুত্ব অপরিসীম। ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য ফুল নিবেদন করা একটি প্রাচীন ঐতিহ্য। তুলসী মাতাকে সুগন্ধি ফুল নিবেদন পরিবেশকে সুগন্ধযুক্ত এবং পবিত্র করে তোলে। দেবী লক্ষ্মী পদ্ম এবং অন্যান্য সুগন্ধি ফুল খুব পছন্দ করেন। তুলসী মাতাকে ফুল নিবেদন করলে পূজা সম্পন্ন হয় এবং দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। বিশেষ করে শুক্রবার বা লক্ষ্মী পূজায় তুলসী মাতাকে গোলাপ, জুঁই, মোগরা বা পদ্ম ফুল অর্পণ করলে এর উপকারিতা বহুগুণ বৃদ্ধি পায়। ফুল সুগন্ধ এবং সৌন্দর্যের প্রতীক এবং দেবী লক্ষ্মীর সাথে সরাসরি যুক্ত। প্রতিদিন তুলসী মাতাকে ফুল অর্পণ করলে ঘরে শান্তি ও প্রশান্তি আসে, দ্বন্দ্ব দূর হয়। পাঁচ. খাঁটি ঘি প্রদীপ। তুলসী মাতার সামনে খাঁটি ঘি প্রদীপ জ্বালানো সর্বোত্তম প্রতিকার বলে মনে করা হয়। প্রদীপ জ্ঞান, আলো এবং সমৃদ্ধির প্রতীক। তুলসীর সামনে প্রদীপ জ্বালালে ঘর থেকে অন্ধকার এবং নেতিবাচক শক্তি দূর হয়। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে সরাসরি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করা হয়। তুলসীর সামনে প্রদীপ জ্বালানো অপরিহার্য বলে মনে করা হয়, বিশেষ করে কার্তিক এবং দীপাবলি মাসে। জীবনে যখনই আর্থিক অসুবিধা বা বাধা আসে, তখন প্রতিদিন তুলসী মাতার সামনে ঘি প্রদীপ জ্বালান। এই প্রতিকার অলৌকিক ফলাফল দেয় এবং বাড়িতে হঠাৎ আর্থিক লাভ হয়। উপরন্তু, তুলসীর কাছে প্রদীপ জ্বালালে ঘর থেকে রোগ এবং ত্রুটিও দূর হয় এবং পরিবার সুস্থ থাকে। তুলসী মাতাকে গঙ্গাজল, দুধ, হলুদ, সুগন্ধি ফুল এবং ঘি প্রদীপ নিবেদন করলে তুলসীকে এই পাঁচটি জিনিস নিবেদনের সামগ্রিক প্রভাব সম্পূর্ণ হয়। এটি তাৎক্ষণিকভাবে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে, ঘরে সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রবাহ বৃদ্ধি করে। তুলসী মাতাকে সন্তুষ্ট করা অত্যন্ত সহজ, তবুও এর উপকারিতা অপরিসীম। তুলসী পূজা মানুষের জীবন থেকে অসুবিধা দূর করে, গ্রহগত ত্রুটি দূর করে এবং পরিবারে শান্তি ও সুখ প্রতিষ্ঠা করে। শাস্ত্রে তুলসীকে পৃথিবীতে দেবী লক্ষ্মীর মূর্ত প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে, তাই তুলসীর সেবা করা এবং তাকে শুভ জিনিস নিবেদন করা প্রকৃত লক্ষ্মী পূজা। তুলসীকে এই জিনিসগুলি নিবেদনের জন্য শুদ্ধ হৃদয়, বিশ্বাস এবং ভক্তি প্রয়োজন। কেবল লোক দেখানোর জন্য বা বাধ্য হয়ে করা পূজা ফলপ্রসূ হয় না।
যদি তুলসী মাতার পূর্ণ হৃদয়ে পূজা করা হয়, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সেই বাড়িতে স্থায়ী হয়। হিন্দু ধর্মে তুলসী মাতাকে অত্যন্ত শ্রদ্ধেয় এবং ঐশ্বরিক বলে মনে করা হয়। তাকে ভগবান বিষ্ণুর প্রিয় স্ত্রী এবং দেবী লক্ষ্মীর অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে। তুলসী গাছ কেবল একটি সাধারণ উদ্ভিদ নয়, এর আধ্যাত্মিক শক্তি রয়েছে যা সমগ্র বাড়ির পরিবেশকে পবিত্র ও পরিশুদ্ধ করে। শাস্ত্রে বলা হয়েছে যে, যেখানে তুলসী গাছ লাগানো হয় সেখানে দারিদ্র্য, কলহ এবং নেতিবাচক শক্তি কখনো প্রবেশ করে না। তুলসীর প্রসাদ খুবই সহজ, তবে এর জন্য বিশ্বাস, শৃঙ্খলা এবং ভক্তির প্রয়োজন। তুলসী মাতার প্রসাদ জীবনের সমস্ত অসুবিধা দূর করে, পরিবারে শান্তি ও সুখ প্রতিষ্ঠা করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রদান করে। তুলসীর তাৎপর্য বুঝতে হলে আমাদের এর পৌরাণিক কাহিনীগুলিও বিবেচনা করতে হবে। তুলসী মাতা বৃন্দা নামেও পরিচিত। পুরাণ আমাদের বলে যে বৃন্দা ছিলেন রাক্ষস রাজা জলন্ধরের স্ত্রী, যিনি তার স্বামীর প্রতি ভক্তি এবং তপস্যার মাধ্যমে জলন্ধরকে অজেয় করে তুলেছিলেন। দেবতাদের রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু একটি ঐশ্বরিক কাজ করেছিলেন এবং বৃন্দার তপস্যা ব্যাহত করেছিলেন। বৃন্দা যখন সত্য জানতে পারলেন, তখন তিনি সতী রূপে আত্মত্যাগ করলেন এবং তার দেহ থেকে একটি তুলসী গাছ অঙ্কুরিত হল। ভগবান বিষ্ণু তাকে বর দিয়েছিলেন যে পৃথিবীতে তুলসী রূপে তার পূজা হবে এবং তুলসী ছাড়া তার পূজা কখনো সম্পূর্ণ হবে না। সেই থেকে তুলসীকে বিষ্ণুর প্রিয় এবং লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তুলসী মাতাকে সন্তুষ্ট করার জন্য প্রথমে তার গাছটি সঠিকভাবে রোপণ করতে হবে। তুলসী সর্বদা বাড়ির উঠোন, বারান্দা বা পবিত্র স্থানে লাগানো উচিত এবং স্থানটি পবিত্র এবং পরিষ্কার হওয়া উচিত। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে তুলসী রোপণ করা শুভ বলে বিবেচিত হয়। তুলসী মাতাকে কখনো ময়লা, অবশিষ্টাংশ বা অপবিত্র স্থানের কাছে রাখবেন না, কারণ এটি তাকে অসন্তুষ্ট করে। একবার তুলসী গাছটি স্থাপন করা হয়ে গেলে এর যত্নও সমানভাবে গুরুত্বপূর্ণ। স্নানের পর প্রতিদিন তুলসী মাতাকে জল অর্পণ করা উচিত। এই জল গঙ্গাজল হলে বেশি শুভ, অন্যথায় পরিষ্কার জল ব্যবহার করা উচিত। জল অর্পণের সময় শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে ও তুলসী নমঃ বা ও শ্রী বৃন্দে নমঃ মন্ত্র জপ করলে তুলসী মাতা তাৎক্ষণিকভাবে সন্তুষ্ট হন। কেবল জল অর্পণই নয়, তুলসী মাতার কাছে প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সন্ধ্যায় তুলসীর কাছে ঘি প্রদীপ জ্বালানো উচিত। এই প্রদীপ ঘর থেকে নেতিবাচক শক্তি এবং দারিদ্র্য দূর করে। কার্তিক মাসে তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই মাসে তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পুণ্য চিরন্তন হয়ে ওঠে। প্রদীপের আলো জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক এবং তুলসী মাতার সামনে প্রদীপ জ্বালালে পুরো বাড়ির পরিবেশ ইতিবাচক শক্তিতে ভরে ওঠে।
ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের পূজায় তুলসী পাতার বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় যে বিষ্ণুকে একটি তুলসী পাতা নিবেদন লক্ষ লক্ষ সোনার পাতা উৎসর্গ করার চেয়ে বেশি ফলপ্রসূ। তুলসী মাতাকে সন্তুষ্ট করার জন্য তার পাতা পূজায় ব্যবহার করা উচিত। তবে মনে রাখবেন, রবিবার, সংক্রান্তি বা একাদশীতে কখনো তুলসী পাতা ছিঁড়বেন না এবং সূর্যোদয়ের পরে তুলসী পাতা ছিঁড়ে ফেলাও নিষিদ্ধ। তুলসী মাতার প্রতি শ্রদ্ধার জন্য তার পাতা নিয়মিত ব্যবহার করা উচিত। তুলসী মাতা বিশেষভাবে গঙ্গা জল, দুধ, হলুদ, সুগন্ধি ফুল এবং খাঁটি ঘি ভরা প্রদীপ পছন্দ করেন। গঙ্গা জল অর্পণ করলে সমস্ত পাপ পরিষ্কার হয় এবং ঘরে লক্ষ্মী আসে। দুধ অর্পণ করলে আর্থিক ঝামেলা দূর হয় এবং রাহু ও কেতুর কুফল শান্ত হয়। তুলসীকে হলুদ অর্পণ করলে বিবাহ এবং জীবনে স্থিতিশীলতা আসে, কারণ হলুদকে লক্ষ্মী এবং মঙ্গলের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তুলসীকে সুগন্ধি ফুল অর্পণ করলে পরিবেশ পবিত্র হয় এবং পরিবারে ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। তুলসীর কাছে ঘি প্রজ্বলন কেবল দেবী লক্ষ্মীকেই সন্তুষ্ট করে না, বরং সূর্য ও মঙ্গলকেও শক্তিশালী করে, আত্মবিশ্বাস এবং সাফল্য বৃদ্ধি করে। তুলসী মাতাকে এই পাঁচটি জিনিস অর্পণ করা দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ এবং কার্যকর উপায় বলে মনে করা হয়। তুলসী মাতাকে সন্তুষ্ট করার জন্য বিশেষ উৎসব এবং উপবাসও গুরুত্বপূর্ণ। কার্তিক মাসের দেবুথনী একাদশীতে তুলসী বিবাহ পালিত হয়। এই দিনে তুলসী মাতা ভগবান শালিগ্রামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। এই বিবাহে যোগদান করলে প্রচুর পুণ্য আসে এবং ঘরে দেবী লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত হয়। একইভাবে কার্তিক মাসে প্রতিদিন তুলসী পূজা এবং প্রদীপ দান করলে সমস্ত পাপ মুছে যায় এবং জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তুলসী মাতাকে অন্নদানও তাকে সন্তুষ্ট করার একটি সহজ উপায়। তুলসী মাতাকে গুড়, চিনির মিছরি, ফল বা মিষ্টি নিবেদন করলে তিনি দ্রুত প্রসন্ন হন। ও তুলসী মাতা নমঃ, ও বৃন্দয় নমঃ অথবা ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী। তুলসী মাতার মন্ত্র জপ করলে ঘর পবিত্র ও শান্ত হয় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। তুলসী দান করাও অত্যন্ত পুণ্যের কাজ। তুলসী মালা বা তুলসী গাছ দান করলে ধন, সৌভাগ্য এবং পুণ্য বৃদ্ধি পায়। তুলসী মাতার পূজা করার সময় কিছু সতর্কতাও অপরিহার্য। তুলসীর কাছে কখনো মদ, মাংস, পেঁয়াজ, রসুন বা অন্যান্য অপবিত্র জিনিস রাখবেন না। তুলসীকে অপবিত্র হাতে স্পর্শ করবেন না এবং রাতে তাকে জল দেবেন না। তুলসী পাতা ছিঁড়ে ফেলার সময় জুতা বা চপ্পল পরাও অশুভ বলে মনে করা হয়। তুলসীর চারপাশে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, কারণ অপরিষ্কার পরিবেশ তুলসী মাতাকে অসন্তুষ্ট করে। তুলসী মাতাকে সন্তুষ্ট করার উপকারিতা অপরিসীম। যারা ভক্তি ও বিশ্বাসের সাথে তার পূজা করেন তাদের ঘরে দারিদ্র্য ও কলহ থেকে মুক্তি পাওয়া যায়। লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন এবং পরিবারের মধ্যে সম্প্রীতি ও ভালোবাসা বৃদ্ধি পায়।
তুলসী মাতার পূজা গ্রহ ও পূর্বপুরুষের অসুখ শান্ত করে, আধ্যাত্মিক অগ্রগতি বৃদ্ধি করে এবং মানসিক শান্তি বয়ে আনে। বাস্তবে তুলসী মাতাকে সন্তুষ্ট করা অত্যন্ত সহজ। একজন ব্যক্তি কেবল সত্য হৃদয়ে, ভক্তি সহকারে এবং নিয়মিত তার পূজা করেন। সুতরাং তুলসী মাতাকে সন্তুষ্ট করার জন্য নিয়মিত তার গাছ লাগানো উচিত, নিয়মিত পূজা করা উচিত, জল ও প্রদীপ নিবেদন করা উচিত, বিশেষ জিনিসপত্র জপ করা উচিত, মন্ত্র জপ করা উচিত, তুলসী বিবাহ করা উচিত এবং দান করা উচিত। তুলসী মাতাকে সন্তুষ্ট করলে জীবনের সকল অসুবিধা আপনা আপনিই দূর হয়ে যায় এবং সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক শান্তি লাভ করা যায়। তুলসী দেবী লক্ষ্মীর এক রূপ, তাই তার পূজাই প্রকৃত লক্ষ্মী পূজা। শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে করা এই পূজা মানুষের জীবনকে সফল, সন্তুষ্ট এবং সুখী করে তোলে। হিন্দু ধর্মে তুলসী মাতাকে অত্যন্ত পবিত্র এবং শ্রদ্ধেয় বলে মনে করা হয়। তুলসী গাছ কেবল একটি সাধারণ উদ্ভিদ নয়, বরং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর এক রূপ। শাস্ত্রে বলা হয়েছে যে, যেখানে তুলসী গাছ থাকে সেখানে দারিদ্র্য, কলহ এবং নেতিবাচক শক্তি কখনো প্রবেশ করে না। তুলসী মাতাকে জল দেওয়া কেবল ধর্মীয়ভাবে প্রয়োজনীয় নয়, এর বৈজ্ঞানিক কারণও রয়েছে। জল দেওয়ার সময় কিছু বিশেষ বিষয় মাথায় রাখলে তুলসী মাতা খুশি হন এবং ঘরে সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে। প্রথমেই মনে রাখতে হবে যে, তুলসীকে সর্বদা পরিষ্কার ও বিশুদ্ধ জল দিয়ে জল দেওয়া উচিত। এই জল কোনো ধরনের ময়লা, ধুলো, মলমূত্র বা অপবিত্র স্থান থেকে নেওয়া উচিত নয়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে, অশুদ্ধ জল দিয়ে তুলসীকে জল দিলে কোনো ফল পাওয়া যায় না, এমনকি দেবীকেও অসন্তুষ্ট করতে পারে। গঙ্গাজল তুলসীর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই সম্ভব হলে প্রতিদিন গঙ্গাজল দিয়ে তুলসী গাছে জল দিন। জল দেওয়ার সময় ভক্তি ও শ্রদ্ধার সাথে তুলসী মাতাকে স্মরণ করা অপরিহার্য। কেবল লোক দেখানোর জন্য বা ধর্মীয় বাধ্যবাধকতার বাইরে জল দেওয়া ফলপ্রসূ নয়। তুলসীকে জল দেওয়ার সময় মনে রাখা উচিত যে কেউ তার সেবা করছে এবং তার আশীর্বাদ ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। তুলসীকে জল দেওয়ার সময় একটি মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ও তুলসী নমঃ বা ও বৃন্দে নমঃ জপ করা দেবীর কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এটি বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে এবং মানসিক শান্তি আনে। তুলসীকে জল দেওয়ার সময়টির দিকেও বিশেষ মনোযোগ দেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে সকালে সূর্যোদয়ের পরে এবং দিনে দুবার তুলসীকে জল দেওয়া ভালো। রাতে তুলসীকে জল দেওয়া অশুভ বলে মনে করা হয়, কারণ রাতে নেতিবাচক শক্তি বেশি থাকে, যা গাছের শক্তিকে দুর্বল করে দেয়। দিনের বেলা তুলসীকে জল দিলে কেবল গাছের স্বাস্থ্যের উন্নতি হয় না, বরং ঘরের পরিবেশও শুদ্ধ হয়। তাছাড়া জল দেওয়ার সময় তুলসী মাতার চারপাশে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
তার চারপাশে কোনো অবশিষ্টাংশ, আবর্জনা বা অপবিত্র জিনিসপত্র ফেলে রাখবেন না। নোংরা জায়গায় তুলসী মাতাকে জল দিলে দেবী অসন্তুষ্ট হন এবং পূজার সুবিধা হ্রাস পায়। জল দেওয়ার পদ্ধতির দিকেও মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। নোংরা কলের জল দিয়ে সরাসরি তুলসীকে জল দেওয়ার পরিবর্তে বালতি, পাত্র বা পাত্র থেকে ধীরে ধীরে পরিষ্কার জল ঢালুন। এই জল গাছের শিকড়ে পৌঁছানো উচিত এবং যদি এটি পাতায় পড়ে তবে গাছটিকে সবুজ এবং সুস্থ রাখা উচিত। তুলসীকে জল দেওয়ার সময় এর পাতা বা শিকড়ের অতিরিক্ত ক্ষতি করা এড়িয়ে চলুন। তুলসীর শিকড় আচড়ানো বা চাপ দেওয়া অশুভ বলে মনে করা হয়। এছাড়াও কখনো তুলসীর কাছে পা রাখবেন না, বিশেষ করে জল দেওয়ার সময় জুতা বা চপ্পল পরা নিষিদ্ধ। এটি গাছ এবং দেবীর প্রতি শ্রদ্ধার প্রতীক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত যে তুলসীকে জল দেওয়ার আগে এবং পরে আপনার হাত পরিষ্কার এবং পবিত্র রাখা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে অশুচি হাতে জল নিবেদন করলে তুলসী মাতা অসন্তুষ্ট হন। সম্ভব হলে তুলসীকে জল দেওয়ার আগে হালকা স্নান করা উচিত বা হাত ধোয়া উচিত। কিছু পরিবারে তুলসীকে জল দেওয়ার আগে তাকে সামান্য দুধ বা গঙ্গা জল নিবেদন করারও প্রথা রয়েছে, যা গাছের শক্তি আরও বৃদ্ধি করে এবং দেবীকে সন্তুষ্ট করে। জল দেওয়ার সময় তুলসী মাতার চারপাশের পরিবেশ শান্ত থাকা উচিত। কোলাহল, অপ্রয়োজনীয় কথাবার্তা অথবা রাগের সময় কাউকে জল দেওয়া শুভ বলে বিবেচিত হয় না। তুলসীকে জল দেওয়ার সময় মন এবং পরিবেশ উভয়ই শান্ত থাকা উচিত। পরিবারের সদস্যরাও তাদের কাজকর্ম বন্ধ করে যোগ দিতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী মাতাকে জল দেওয়ার সময় ধ্যান, ভক্তি এবং মন্ত্র জপের মাধ্যমে পূজা করা হলে দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও তুলসীকে জল দেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তুলসী গ্রহের সাথে, বিশেষ করে শনি এবং রাহু কেতুর সাথে সম্পর্কিত। নিয়মিত তুলসীকে জল দিলে গ্রহের নেতিবাচক প্রভাব কমে যায় এবং জীবনে স্থিতিশীলতা আসে। উপরন্তু তুলসীকে জল দিলে ঘরে স্বাস্থ্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। অতএব তুলসীকে জল দেওয়ার ঐতিহ্য কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং জীবনকে ইতিবাচক দিকনির্দেশনা দেওয়ার একটি উপায়ও। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নিয়মিত তুলসীকে জল দেওয়ার অনেক উপকারিতা রয়েছে। তুলসী একটি ঔষধি গাছ যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যযুক্ত। এটিকে জল দিলে গাছ সুস্থ থাকে এবং এর সবুজ সবুজ ঘরে ইতিবাচক শক্তি তৈরি করে। তুলসী গাছের শক্তি এবং স্বাস্থ্য সরাসরি বাড়ির বাতাস এবং পরিবেশের উপর প্রভাব ফেলে। অতএব তুলসীকে জল দেওয়া কেবল একটি উপাসনার ধরন নয়, বরং স্বাস্থ্য এবং পরিবেশ রক্ষার একটি ব্যবস্থাও। তুলসী মাতাকে জল দেওয়ার সময় কখনো মদ, মাংস, পেঁয়াজ, রসুন বা অন্য কোনো অশুচি পদার্থ নিবেদন করবেন না। পূজা কেবল পরিষ্কার জল এবং ভক্তি দিয়ে করা উচিত। উপরন্তু তুলসীকে জল দেওয়ার সময় মনে কোনো নেতিবাচক চিন্তা বা রাগ থাকা উচিত নয়।
পুরো প্রক্রিয়াটি ধ্যান, ভক্তি এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হওয়া উচিত। যদি এই সমস্ত নিয়ম সঠিকভাবে অনুসরণ করা হয়, তাহলে তুলসী মাতা অত্যন্ত প্রসন্ন হন এবং বাড়িতে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। পরিশেষে, তুলসীকে জল অর্পণ করার সময় নিয়মিত, সুশৃঙ্খল এবং ভক্তির সাথে এটি করতে ভুলবেন না। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় নিয়মিত তুলসী মাতাকে জল দিন, তার কাছে একটি প্রদীপ জ্বালান এবং ফুল এবং নৈবেদ্য অর্পণ করুন। জল অর্পণ করার সময় শান্ত পরিবেশ, পরিষ্কার হাত এবং পরিষ্কার জল ব্যবহার করা অপরিহার্য। এটি করলে কেবল তুলসী মাতাই সন্তুষ্ট হন না, বরং ঘরে দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থানও আসে। নিয়মিত এবং ভক্তি সহকারে করা এই আচার ঘরে সুখ, শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, যার ফলে জীবন মঙ্গলময় হয়। তো বন্ধুরা, আপনারা দেখেছেন যে তুলসীকে গঙ্গাজল, দুধ, হলুদ, ফুল এবং প্রদীপ নিবেদন করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং ঘরে তার স্থায়ী বাসস্থান আসে। বিশ্বাস এবং ভক্তির সাথে এই আচারগুলি অনুসরণ করলে আপনার কখনো অর্থের অভাব হবে না। যদি আপনি আমাদের ভিডিওটি উপভোগ করেন, তাহলে দয়া করে এটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেবী তুলসী এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এটাই আমাদের শুভকামনা।